বন্ধুরা, আজকের আমি বাজার থেকে দু কিলো খাসির মাংস এনেছি, মাটির হাঁড়িতে করে রান্না করব। আলুটা আমি বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। উনানটা ধরে গেছে, এবার আমি কড়াটা তুলে দিলাম। এবার আমি তেলটা দিয়ে দিলাম। রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি এবার আমি দেখাবো। রসুন, আদা, ধনে জিরা, গোলমরিচ, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গরম মশলা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে তেজপাতা দিলাম, গরম মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, লবণ দিলাম। এবার অল্প একটু চিনি দিলাম, টেস্টও ভালো হবে আর কালারটাও সুন্দর হবে। এবার আমি আদা রসুনগুলো দিয়ে দেব। ধনে, জিরে, গোলমরিচ বাটা আর টমেটো কুচি। ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এবার হাঁড়িটা আমি তুলে দিলাম। হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার তেল মশলাটা দিয়ে দিলাম। ভালো করে হাঁড়ির মধ্যে মাখিয়ে নিতে হবে। মাংসটা দিয়ে দেব। এবার আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম। অল্প টক দই দিয়ে দেব।
একটু কাশ্মীরি গুঁড়া লঙ্কা দেব। মাংসটা এবারে কষানো হয়ে এসেছে। এবার আলু দিয়ে দেব। এবারে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। গরম জল এবার দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। মিট মশলা দিয়ে দিলাম, দিয়ে হাঁড়িটা ঢেকে দেব। এবার ঢেকে দিলাম। আটাটাকে ভালো করে মেখে হাঁড়ির মুখটা ভালো করে আটকে নিলাম। পঁচিশ মিনিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখুন মাংসটা খুব সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব।